বন্ধুরা, আজকে আমি আবার এসে গেছি একটা নতুন রেসিপি নিয়ে। এই রুই মাছ খুব সাধারণভাবে আলু দিয়ে রুই মাছের ঝোল করব, যার জন্য এই রুই মাছগুলো একটু কড়া করে ভেজে নিলাম। এই চারটে আলু নিয়ে নিয়েছি, চার পিস আলু নিয়েছি, আর এর মধ্যে আমি লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো নিয়ে নিয়েছি। হুম, ভেজে নেব। এটা খুব অল্প মশলা দিয়ে খুব সাধারণভাবে এই মাছের ঝোলটা হবে। এতে সবাই খেতে পারবে, বাচ্চা বয়স্ক সবাই খেতে পারবে, খুব স্বাদ হয়। আর চারটে পটল কেটে নিয়েছি। এই যে আলু, আলুটা ভেজে নিচ্ছি একটু হলুদ দিয়ে ভেজে নেব। এইবার এই তেলটার মধ্যেই আমি আর তেল দেবো না, তেলের মধ্যেই আমি জিরে ফোড়ন দিয়ে দেবো। এই জিরে ফোড়নটা দিয়ে দিলাম। এই দেখুন, পটলটাও ভেজে তুলব। এইবার আমি কড়াইটা চেঞ্জ করে নেব, ওই কড়াইয়ের মধ্যে করব। দেখুন, এবার পটলটা ওই ওই ফোড়ন, জিরে ফোড়নের মধ্যে দিয়ে ভাজা করছি। তার মধ্যে আমি এই আলুগুলোও দিয়ে দেবো। আলুটাও দিয়ে দেবো, একটু ভাজা হবে, তারপরে আমি এতে মশলাটা দেবো। মশলা বলতে খালি জিরে আর লঙ্কা, আর কিচ্ছু দেবো না। এটা খুবই সুস্বাদু হয় এবং খুব হেলদি হয়। আমি টমেটোটা দিয়ে দিচ্ছি। এবার এতে একটু নুন দিয়ে দেবো। নুনটা দিলে মজবে। এই যে নুন, ও এটা ভাজা ভাজা হবে। এইবার আমি এর মধ্যে এই যে গুলে রেখেছি জিরে আর লঙ্কার গুঁড়োটা জলের মধ্যে এবার এটা দিয়ে দেবো। এবার এতে হলুদ দেবো, এই যে হলুদ।
দেখুন এই যে মশলাটা কষানো হয়ে গেছে। ও যেমন আপনারা ঝাল খান সেই অনুযায়ী ঝাল দেবেন, ইয়ে করবেন। কম ঝাল খেলে কম ঝাল দেবেন, বেশি খেলে বেশি দেবেন। আমরা একটু ঝালটা বেশি খাই তো, যার জন্য একটু ঝালটা বেশি দিই। এই যে আমি জল দিয়ে দিলাম, এইবার সেদ্ধ হবে। এই দেখুন কি সুন্দর দেখতে হয়েছে না? আপনারা এরকম বানাবেন গরমের সময় পটল দিয়ে আলু দিয়ে খুব ভালো লাগে মাছের ঝোল। আর এই আমি ধনে পাতা আছে, এই ধনে পাতাটা পরে দিয়ে দেবো, কটা কাঁচা লঙ্কা দিয়ে ধনে পাতা দিয়ে দেবো। দেখুন কি সুন্দর দেখতে হয়েছে না? খুব সুন্দর দেখতে হয়, দেখতেও ভালো হয়, খুব সিম্পলের মধ্যে খেতেও খুব স্বাদ হয়। দেখুন মাছের ঝোলটা হয়ে গেছে, আর আলু ঠালু সব সেদ্ধ হয়ে গেছে, আলু পটল সব সেদ্ধ হয়ে গেছে। এইবার আমি মাছগুলো এই যে দিয়ে দিলাম, মাছগুলো দিয়ে দিলাম। এবার মাছটা দিয়ে একটু ফুটবে, এই যে দেখুন এবার মাছটা দিয়ে একটু ফুটিয়ে নামিয়ে নেবো ধনে পাতা দিয়ে। দেখুন কি সুন্দর খেতে প্রচণ্ড ভালো হয়। এই যে ধনে পাতাটা দিয়ে দিলাম, দেখুন এবার এই নামিয়ে নেবো। আপনারা যদি চান আপনারা একটু পাতলাও রাখতে পারেন, রাখছি না, আমি এরকমই রাখবো। আলু পটল দিয়ে ঝোল। যদি রান্নাটা আপনাদের ভালো লাগে পাশে থেকে থাকবেন, আপনারা আমার পাশে থাকবেন, আমাকে একটা লাইক দেবেন। এবার আমি ঢেকে দিই, একটুখানি মাছের ভেতরে রসটা ঢুকুক, নামিয়ে নেব। দেখুন মাছটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। কেমন হয়েছে দেখতে বলুন তো? খুব সুন্দর হয়েছে না?
দেখুন বন্ধুরা, নামিয়ে নিয়েছি পটল দিয়ে আলু দিয়ে রুই মাছের ঝোল। কেমন হয়েছে বলুন তো? যদি ভালো লাগে তাহলে আমাকে একটা কমেন্ট করে জানাবেন। রাখি তাহলে, নমস্কার।